নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আজ থেকেই নিম্নচাপের প্রভাব শুরু। আজকে চারই নভেম্বর, আজকে মঙ্গলবার। আজকে দেখতে পাচ্ছি সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে চলছে একদম সরাসরি লাইভ বৃষ্টিপাত। ইতিমধ্যেই টাইম দেখতে পাচ্ছি আমরা ঠিক রাত্রি আটটা পিএম চলছে বৃষ্টিপাত বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আর দক্ষিণবঙ্গের সর্বত্রই দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে। দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের যে সকল জায়গাগুলিতে চলছে বৃষ্টিপাত তার মধ্যেই দেখতে পাচ্ছি চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, লাংদু, কুতুবদিয়া, কক্সবাজার, টাকনাফ এবং দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি উত্তর বিভাগ, ত্রিপুরারও বিভিন্ন অংশ, দক্ষিণ বিভাগ ত্রিপুরার এবং উত্তর বিভাগের কিছুটা অংশ, আগরতলার উত্তর বিভাগ এবং ভোলার দক্ষিণ বিভাগ, লালমোহনের দক্ষিণ বিভাগ, আরও দেখতে পাচ্ছি আইজওয়ালের দক্ষিণ বিভাগ এবং মিজোরাম বিভাগ নিয়ে চলছে একদম সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে আর বাংলাদেশের সর্বত্রই আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে একদম লাইভ আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা। এদিকে আর ভারতবর্ষ সম্পূর্ণ পরিমাণেই কিন্তু মেঘলামুক্ত আকাশ কিন্তু দেখতে পাচ্ছি। তবে দক্ষিণ ভারতের কিছুটা অংশ অর্থাৎ চেন্নাইয়ের কিছুটা অংশ নিয়ে চলছে বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের উত্তর বিভাগ এবং অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ নিয়ে চলছে একদম সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে এই গভীর নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেরও বিভিন্ন অংশে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে কোন কোন জেলায় এই নিম্নচাপের প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। দুই বাংলায় কতটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে চলে এসেছি। আগামীকাল বুধবার পাঁচই নভেম্বর সকাল থেকেই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই। তার মধ্যেই রয়েছে বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং আগরতলা, গোটা ত্রিপুরা, কুমিল্লা, কলাপাড়া, মঠবাড়িয়া, আর যাচ্ছি ত্রিপুরার উত্তরবঙ্গ সর্বত্র, কিশোরগঞ্জের দক্ষিণ বিভাগ, মৌলভীবাজার, সিলেটের দক্ষিণ বিভাগ এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, লাংদু, টাকনাফ এবং যাচ্ছে আইজওয়াল, মিজোরাম এই সর্বত্র বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এই নতুন নিম্নচাপের প্রভাবে প্রবল পরিমাণে ঝড়েরও কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল দিকে এই নতুন নিম্নচাপের সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি আগামীকাল সকালের দিকে এই নতুন নিম্নচাপের সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার এবং আগামীকাল সকাল থেকেই মহেশখালী, টেকনাফ, হাটহাজারী দক্ষিণ বিভাগ, থানচি এবং দেখতে পাচ্ছি কুতুবদিয়া এই সর্বত্র বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই প্রবল ঝড়ো হাওয়া সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে এই নিম্নচাপ ক্রমাগত শক্তি ধারণ করে ছোটোখাটো একটা ঘূর্ণিঝড়ে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু যতই টাইম এগোচ্ছে ঠিক দুপুরের পর থেকে ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে। তারইভাবে ভয়াবহ ঝড় বৃষ্টির সতর্কতা চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, লাংদু, কুতুবদিয়া, খাগড়াছড়ি, ফেনী, ভোলা, মতিরহাট, কলাপাড়া এই সর্বত্র বিভাগ নিয়ে প্রবল পরিমাণে ঝড়ো হাওয়া সমেত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। তারই প্রভাবে বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সমেত প্রবল ঝড়েরও কিন্তু পূর্বাভাস রয়েছে। এবং আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে এই মেঘ বৃষ্টি গোটা বাংলাদেশের মধ্য বিভাগ সহ উত্তরবঙ্গ বিভাগে স্প্রেড করছে। তারই ভাবে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে খুলনা, দেখতে পাচ্ছি বরিশাল, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ফেনী, ভোলা, নাগপুর, ঢাকা, আর যাচ্ছি পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, মাদন, সিরাজগঞ্জ, আর যাচ্ছি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, গোটা সিলিং মেঘালয় সর্বত্র জুড়েই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে প্রবল পরিমাণে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করবে। তবে আগামীকাল কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে। তবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাবে সকাল থেকেই দুই বাংলার সর্বত্র। এবং আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে ছয় নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকেই রয়েছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব বিভাগ এবং উত্তর পূর্ব বিভাগে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের পর পশ্চিমবঙ্গে কিন্তু কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সকাল থেকে শীতল হাওয়া দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এবং আরও যতই টাইম এগোচ্ছে সাতই নভেম্বর শুক্রবার সকাল থেকে আরও বাড়বে উত্তরবঙ্গ থেকে শীতল হাওয়া এবং উত্তরবঙ্গ থেকে যে শীতল হাওয়া তারইভাবে অনেকটাই কিন্তু শীতের আমেজ দুই বাংলাতেই দেখতে পাওয়া যাবে। এবং আরও যতই টাইম এগোচ্ছে এগারোই নভেম্বর মঙ্গলবার, এগারোই নভেম্বর মঙ্গলবার থেকে বাড়বে শীতের মাত্রা। দেখতে পাচ্ছি সকাল থেকেই সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ জমজমাট শীত কিন্তু দেখতে পাওয়া যাবে আগামী দিনে। এবং লাস্ট আপডেট দিকে এগোচ্ছি, লাস্ট আপডেট আঠেরোই নভেম্বর মঙ্গলবার দেখতে পাচ্ছি। আঠেরোই নভেম্বর মঙ্গলবার আবারও দক্ষিণ ভারতের ওপরে নতুন করে নিম্নচাপের প্রভাবে আবারও দক্ষিণ ভারতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে ব্যাঙ্গালোর, চেন্নাই, তামিলনাড়ু এবং শ্রীলঙ্কাতে রয়েছে ফের বৃষ্টির সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে সেরকমভাবে আর কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাড়বে কিন্তু প্রবল পরিমাণে শীত দুই বাংলাতেই দেখতে পাচ্ছি আমরা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।